আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি পপ স্টেশন থেকে অনেক সুন্দর কিছু রেডি ড্রেস নিয়ে।
এটা আমাদের শোরুমের ঠিকানা, আমরা হোলসেল করি।
সো এখানে আজকে হোলসেল করে থাকে ভাইয়ারা। আজকে কমফোর্টেবলও দেখাবো, পার্টিওরও দেখাবো, সবগুলো ঈদের জন্য আপনারা নিতে পারবেন। এছাড়া গরমের জন্য খুবই কমফোর্টেবল।
আচ্ছা, আজকের ভিডিওতে সব ধরনের কালেকশন আছে, মানে জর্জেট আছে, সুতি আছে, নায়রা কাট আছে, সব রকম কালেকশন পাবে, সব রেঞ্জের আর কি।
আচ্ছা, ওকে
আপু এটা মানে স্টুডেন্ট বাজেট দিয়ে শুরু করি, নতুন আসছে এই ড্রেসটা,
ওকে, কালার হবে তিনটা। সেটা হোয়াইটের মধ্যে ফুল ড্রেসে কাজ করা থাকবে, রেড কালারের, গলায় এরকম একটা ডিজাইন আছে, সালোয়ারটা প্যান কাটিং এর নিচে কাজ করা, ওনাটা অর্গানজার মধ্যে, চারপাশে লেস ওয়ার্ক। এটার দাম কত ভাইয়া?
মাত্র 900 টাকা।
900 টাকা। কালার দেখাবো, হোয়াইট
38 থেকে 44 পর্যন্ত। কটনের ওড়নাটা শুধু অর্গেনজা, জামা প্যান্ট কটন,
অর্গানজা আর জামা প্যান্ট কটন। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এটার সাথেও সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে, দামটা কি সুতার কাজে, মানে জামা সালোয়ারে সম্পূর্ণ রয়েছে এমব্রয়ডারি ওয়ার্ক।
এটা কিন্তু সুতার কাজ করা। মাত্র, হ্যাঁ, মাত্র 900 টাকা পাবে, মাত্র 900 টাকা,
আরেকটা হবে রেড কালার, সেম 900।
মাত্র 900 টাকায়,
এটার সাথেও আপনারা সেম সালোয়ার পাচ্ছেন এবং পাচ্ছেন ওড়না, ওড়নাটা অর্গানজার মধ্যে, চারপাশে কাজ করা, দামটা কি 900।
একই দাম, মাত্র 900 টাকা।
ভাই এইটা একটু দেখেন, এই ড্রেসটা আমার কাছে পার্সোনালি খুবই ভালো লাগে।
নতুন
এটা দুইটা কালার, সো বিশেষ করে এটার ওড়নাটা আমার কাছে পার্সোনালি অনেক বেশি পছন্দের। এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, গলায়, হাতায়, জামার নিচে সম্পূর্ণ ড্রেসটাতেই এই কাজটা করা, ঠিক আছে? আর এই কাজটা সালোয়ারের নিচেও করা। আর এটার ওড়নাটা দেখলে মাথা খারাপ হয়ে যাবে, কাজের সাথে মিলিয়ে ওড়নাতে মাল্টি কালারে মানে প্রিন্ট করা। এটার দাম ভাইয়া 1350।
মাত্র 1350 টাকা,
কালার দুইটা, হোয়াইট আর একটা হবে ব্ল্যাক। প্রাইস পড়বে এটা
মাত্র 1350 টাকা। 38 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল,
1350। 38 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল। এটার সাথেও সেম সালোয়ার, এটা হচ্ছে ওড়না। প্রাইস পড়বে হচ্ছে অনলি
অনলি 1350 টাকা।
1350 টাকা। ওকে, নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট কি জর্জেট দেখাবো?
এটা ব্ল্যাক ড্রেস দেখাই আপু,
আচ্ছা, এই ড্রেসটা একটু দেখানো হয়, ব্ল্যাকটা। সো ব্ল্যাক এটা দেখাচ্ছি, এটা হচ্ছে হাইনেকের মধ্যে, গলায় টার্সেল করা, হাতা জামার নিচে খুব সুন্দর করে একটা কাজ আছে, সালোয়ারটা প্যান কাটিং এ হবে আর ওড়নাটা ফেরি সিল্কের মধ্যে ফ্লোরাল প্রিন্ট করা।
এটাও নতুন আসছে,
এটার দাম কত পড়ছে?
মাত্র 1350 টাকা,
1350। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটা হচ্ছে চিকেন কাজের মধ্যে, এটার বডিতে, হাতায়, জামার নিচে সম্পূর্ণটা হচ্ছে চিকেন কাজ করা, ফ্লোরাল প্রিন্ট করা, সালোয়ারটা প্যান কাটিং এর মধ্যে আর ওড়নাটাও খুব সুন্দর কটনের মধ্যে ফ্লোরাল প্রিন্ট করা। এটার দাম ভাইয়া 1250 টাকা।
মাত্র 1250 টাকা,
নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট যেটা দেখাবো এটা তিনটা কালার, চারটা কালার সরি। এটা ইয়েলোটা, ফুল বডিতে কাজ, হাতায় কাজ, জামার নিচে এরকম সুন্দর লেস ওয়ার্ক আছে, সালোয়ারের নিচে কাজ আর ওড়নাটা কাজ করা। এটার দাম ভাইয়া?
মাত্র 1250 টাকা,
কালার দেখাবো, yellow colour, white colour, price 1250।
মাত্র 1250 টাকা।
ওকে, সাথে সেম সালোয়ার হবে এবং ওড়না হবে, প্রাইস পড়বে হচ্ছে 1250। নেক্সট কালার দেখাচ্ছি, এটা হোয়াইট
এটা সম্পূর্ণ কটনের উপরে সুতার কাজ করা, এটা
কাজ করা, এটা হচ্ছে মুভ পিঙ্ক কালার, অনেক বেশি সুন্দর। এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি 1250।
একই দাম, মাত্র 1250 টাকা।
খুবই সুন্দর করে কাজ করা আছে এবং ওড়নাতেও কাজ করা, প্রাইস একই 1250।
এটা প্যান্টটা 1250 টাকা।
নেক্সটটা দেখাচ্ছি, এটা হচ্ছে ব্ল্যাক কালার, 38 থেকে 44 বডি অ্যাভেলেবেল আছে, প্রাইসটা কি সফট কাপড় এবং কমফোর্টেবল, ওড়নাটাও খুব সুন্দর করে কাজ করা, দামটা কি 1250।
38 থেকে 44 বডি অ্যাভেলেবেল। এটা কাপড়টা সুন্দর, অনেক সুন্দর একটা কাপড়, 1250 টাকা।
নেক্সট কালেকশন দেখাবো, এটা দেখাই, এবং প্রচুর হিট এটা।
নেক্সট হচ্ছে নায়রা কাটের মধ্যে যেটা 5টা কালার অ্যাভেলেবেল আছে, আর এটা অরিজিনালটা আপু
অরিজিনালটা কাজের ফিনিশিং দেখলে বুঝতে পারবেন, গলায় হাতায় জামার সাইডে নিচে কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং এবং ওড়নায়ও কাজ হবে। এটার দাম ভাইয়া 1550,
মাত্র 1550 টাকা। এটা অরিজিনালটা, ওড়নার লম্বা চড়া দেখলে, কাজের ঘের দেখলে বুঝতে পারবে, ফিনিশিং দেখলে বুঝতে পারবে।
বুঝতে পারবেন, এবং কাজের ফিনিশিং দেখলে বুঝতে পারবেন। কালার দেখাবো হোয়াইট, দেন এটা হচ্ছে রেড কালার, সাথে সেম সালোয়ার সেম ওড়না। দামটা পড়ছে এটা
মাত্র 1550 টাকা।
1550 টাকা, সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি 1550।
এই ভিডিওগুলো হচ্ছে এই ড্রেসের ক্ষেত্রে হচ্ছে ঈদের সময় যারা দেখবে তখনকার দামে নিতে হবে আর কি, তখন
ওকে, ঈদের সময় কিন্তু প্রাইস বেড়ে যেতে পারে।
হ্যাঁ বেড়ে যেতে পারে, কারণ তখন সিন্ডিকেটটা দাম বাড়ায় দেয়, আমাদের বেশি দেখে আনতে হয়।
ওকে, তো বুঝতেই পারছেন রিজনটা। সালোয়ার থাকবে, ওড়না থাকবে, প্রাইসটা কি
জি, এটা মাত্র 1550 টাকা পাবে। 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল আছে,
1550। নেক্সট যেটা দেখাবো এটা ব্ল্যাক, দামটা তো একই
একই দাম মাত্র 1550। ভিতরে কিন্তু ইনার সেট করা আছে, জাস্ট মানে নিবে আর পরে ফেলবে, পার্টি ড্রেস বানানোর কোনো ঝামেলা নাই।
1550, সালোয়ার না একই থাকবে 1550।
মিনিমাম 500-700 টাকা বেঁচে যাবে আর কি।
আর এটা হচ্ছে যে পেঁয়াজ কালার, অথবা গিফটের জন্য হতে পারে, নিজেদের জন্য গিফটের জন্য একদম বেস্ট অপশন। প্রাইসটা পড়বে হচ্ছে 1550।
1550 টাকা।
ওকে, নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট কোনটা দেখাচ্ছি ভাই? এই নায়রাটা।
এটা দেখাবো না আপু,
আচ্ছা এইটা দেখাই, থ্রি পিস। এখন থ্রি পিস দেখাবো। এটা হচ্ছে ফুল বডিতে কাজ, হাতায় কাজ, ভিতরে ইনার আছে, সালোয়ারটা প্যান্ট কাটিং এ নিচে কাজ হবে, আর এটা ওড়নাটাও এক সাইডে হেভি করে কাজ করা হবে। এটার দামটা পড়বে
মাত্র 1350 টাকা।
1350। কালার দেখাচ্ছি
আর তুমি আগে ওড়না দেখবা,
হোয়াইট, দেন এটা হচ্ছে ব্ল্যাক। এটার সাথে আপনারা সেম সালোয়ার এবং সেম ওড়না পাচ্ছেন। দামটা পড়বে হচ্ছে
মাত্র 1350 টাকা।
1350। আরেকটা কালার যেটা আছে এটা হচ্ছে অরেঞ্জ কালার, এটাও সেম 1350।
আর ওড়না দিয়ে না, ওড়না দিয়ে না।
এই যেটা হচ্ছে জামা, এটা হচ্ছে ওড়না, 1350।
আর এটা হচ্ছে ওড়নাটা, এই যে
ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা, 1350।
1350 টাকা,
ওকে, নেক্সট দেখাবো হচ্ছে আরেকটা থ্রি পিস, এটাও খুবই হিট একটা থ্রি পিস। পুরো বডিটা কাজ করা, হাতায় জামার নিচে সালোয়ারের একটা প্যান্ট কাটিং, আর ওড়নাটা পিওরের মধ্যে, চারপাশে লেস ওয়ার্ক। দাম পড়বে এটা 1250।
মাত্র 1250 টাকা।
ব্ল্যাক 38 থেকে 44 ব্ল্যাক, এটা মেরুন, 38 থেকে 44 বডি, তাই না?
38 থেকে 44 পর্যন্ত বডি অ্যাভেলেবল। হ্যাঁ,
মেরুন, সেম সালোয়ার সেম ওড়না, প্রাইস পড়বে এটা
মাত্র 1250 টাকা।
1250। আরেকটা যেটা দেখাবো এটা দুইটা কালার, এটা সি গ্রিন, গলায় হাতায় কন্ট্রাস্ট কাজ, ফুল ড্রেসটা ম্যাচিং কাজ, সালোয়ারের নিচেও ম্যাচিং কাজ হবে, আর ওড়নাটা হবে স্কিন প্রিন্ট করা। এটার দাম পড়বে
এটা মাত্র 900 টাকা আপু, এটা মসলিন কটনের মধ্যে।
900 টাকা। কালার দুইটা, সি গ্রিন মসলিন কটন, আরেকটা হবে মেরুন, 950।
জি, 950 টাকা পাবে।
এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি 950। ওড়নাতেও স্কিন করা, 950। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা দুইটা কালার, এটা সি গ্রিন, বডিতে হাতায় কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং এ হবে, নিচে কাজ করা, প্যান্ট কাটিং না সরি আফগানি সালোয়ার, ওড়নাটা স্টেপ করা থাকবে। এটার দাম, কালার দুইটা, সি গ্রিন আর একটা হচ্ছে ওয়াইন কালার, রেয়ন কটন কাপড়, সালোয়ার থাকছে এবং এটা হচ্ছে ওড়না।
এটা 1150 টাকা। ওড়না আগে থেকে ঝাড়ি দিবা,
দামটা পড়বে 1150।
মাত্র 1150 টাকা।
যারা নিতে চান চলে যাবেন pop station, Dhaka New Market, কাঁচা বাজার, বিশ্বাস বিলাস, কিছু কমপ্লেক্সের তৃতীয়তলা, শপ নম্বর 17। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
জি, আসসালামু আলাইকুম।